গুরুত্বপূর্ণ সংস্কারের পর আঠারো মাসের মধ্যে নির্বাচনের আশা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের এই প্রত্যাশা এবং এই প্রস্তাবের পর রাজনৈতিক দলগুলো বা সরকারের যারা আছে তাদের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে ভাবছিলাম দর্শক আপনাদের।
জেনারেল ওয়াকার বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি প্রতি সপ্তাহে সেনাপ্রধানের সাথে বৈঠকে মিলিত হচ্ছেন এবং তাদের মধ্যে খুবই ভালো সম্পর্ক রয়েছে। অবেন তিনি পাশাপাশি এটাও বলছেন যে তিনি এমন কোনো কাজ করবেন না যেন তার কারণে সেনাবাহিনীর কোনো ধরনের বদনাম হয়। এটা
বলছেন তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। তার মানে ওয়াকারুজ্জামান মনে করেন ডক্টর ইউনূসের প্রধান কাজ আসলে একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান বলেছেন যে আগামী আঠারো মাসের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দেওয়ার জন্য তারা সহযোগিতা করবেন, তাদের হয়ে কাজ করবে। কখন এই কথা তিনি বলছেন? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বহর সহ জাতিসংঘে অধিবেশনের জন্য গিয়েছেন, ঠিক সেরকমই ঠিক সেই সময় বাংলাদেশের সেনা প্রধানের কাছ থেকে এরকম বার্তা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে?
গুরুত্বপূর্ণ সংস্কারের পর আঠারো মাসের মধ্যে নির্বাচনের আশা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের এই প্রত্যাশা এবং এই প্রস্তাবের পর রাজনৈতিক দলগুলো বা সরকারের যারা আছে তাদের ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে ভাবছিলাম দর্শক আপনাদের। এবং বদিউল আলম মজুমদার তিনি মনে হলো যেন তিনি যথেষ্ট পরিমাণ কনফিডেন্ট না এই সময়ের মধ্যে সংস্কারের কাজগুলো হবে কিনা। যারা অন্তর্বর্তী সরকারে কাজ শুরু করেছেন তারাও যেই বক্তব্যগুলো দিচ্ছে তাতে মনে হয় যে বেশ তারা সময় নিয়ে ভালোভাবে করতে চায়, তার মানে সময় দরকার। এখন সেই সময়টা অনন্তকাল কতদিন, এই প্রশ্নটা কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তুলেছেন। জেনারেল ওয়াকারুজ্জামান আঠারো মাস সময় সীমা দেওয়ার পর বিএনপির পক্ষ থেকে দুই রকম প্রতিক্রিয়া হতে পারে, আমি যেটা অনুমান করি। এক পক্ষ খুশি হতে পারেন যে সময়সীমা পাওয়া গেল দেড় বছর, অন্য পক্ষ মনে করতে পারে যে না, ক্ষমতা তো একেবারে হাতের নাগালে, নির্বাচন হলেই যেখানে আমরা ক্ষমতায় আসবো, এবং যেহেতু দলের মহাসচিব বলছেন যে গুরুত্বপূর্ণ সংস্কার হবে সংসদে নির্বাচিত প্রতিনিধিরা করবেন, তাহলে কেন দেড় মাস বা দেড় মাফ করবেন দেড় বছর অপেক্ষা করতে হবে? এটা নিয়ে কিন্তু একটা প্রতিক্রিয়া হবে বিএনপির মধ্যেই, দুই রকমের প্রতিক্রিয়া হবে। যারা একটু বোদ্ধা যারা ধীরে সুস্থে এগোতে চান তারা হয়তো চিন্তা করবেন ঠিক আছে দেড় বছর কি এমন হোক, সংস্কার হোক, তারপরে আমরা মানে নির্বাচন হোক, তারপরে ক্ষমতায় আসি, এটা চিন্তা করতে পারেন। আবার চিন্তা করতে পারেন যে এর মধ্যে তো অনেক ওলট পালট হয়ে যেতে পারে, দেড় বছরের মধ্যে অন্য রাজনৈতিক পোলারাইজেশন হতে পারে এবং তার একটা আলামতও কিন্তু আছে, অন্য রাজনৈতিক শক্তিও চলে আসতে পারে। তাহলে কি ক্ষমতার দরজা, সেই দরজাটা কি আস্তে আস্তে একটু দূরে সরে যাচ্ছে, এরকম একটা শঙ্কাও কিন্তু ভর করতে পারে। অনেক রকম ক্রিয়া প্রতিক্রিয়া হবে, নিঃসন্দেহে বলা যায় যে দেড় বছর সময়সীমা যেটা জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এটি কি জেনারেল ওয়াকারুজ্জামান তার নিজের কথা, তিনি কি নিজের থেকেই অনুমান করছেন নাকি অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা, এবং তিনি বলেছেন যে সপ্তাহে একবার দুবার করে ডক্টর ইউনূসের সঙ্গে তিনি কথা বলেন এবং সরকারের নানান বিষয়গুলো নিয়ে তাকে বলতে হয়, তো সেই ধারণা থেকে কি তিনি বললেন, মানে অর্থাৎ তিনি কি অন্তর্বর্তী সরকারের মুখপাত্র হিসেবেই কি এই কথাটি সামনে নিয়ে আসলেন আঠারো মাস, নাকি নিজের ধারণা থেকে বললেন? এটাও কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট ব্যাপার। যদি অন্তর্বর্তী সরকার যেটা বলতে পারছে না সেটা যদি জেনারেল ওয়াকার বলেন, তাহলে একদিক দিয়ে অন্তর্বর্তী সরকারের উপর যে নির্বাচন নির্বাচন বলে যে রাজনৈতিক দলগুলোর চাপ, সেই চাপ থেকে অন্তর্বর্তী সরকার কিছুটা সেফ সাইডে থাকতে পারে। আর জেনারেল ওয়াকারুজ্জামান বলতে পারেন যে না, আমি আমার বিবেচনায় বলেছি, এটা অন্তর্বর্তী সরকারের অধিকার, তারা এই সময়ের মধ্যে করতেও পারে নাও পারে, অর্থাৎ একটা স্কিপ করার একটা সুযোগ থাকে। কিন্তু সরকারের কেউ যদি বলেন দেড় বছর, তাহলে তো তাকে সেইটা একদম অবধারিত হয়ে যায়, সেটা মানতেই হয়। কিন্তু তারপরও জেনারেল ওয়াকার যখন বলছেন, সবাই জানেন যে এই ক্ষমতার মূল চালিকা শক্তি হচ্ছে সেনাবাহিনী, এবং সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, তার একটা বক্তব্য যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ। এটা উনি নিশ্চয়ই অনেক ভেবে চিন্তে এরকম একটা সময়সীমার কথা বলেছেন। এখন তার এই বলার পর আমি ভাবছি যে অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টারা আছেন এবং যারা ছয়টি সংস্কার কমিশন করেছেন, এবং নাহিদ ইসলাম বলেছেন যে আরো একটা সংস্কার কমিশন হবে, সেটা হলো গণমাধ্যম সম্পর্কিত। তো এই ছয়টা কমিশন তারা রিপোর্ট তিন মাসের মধ্যে রিপোর্ট দিবেন, সেই রিপোর্ট পর্যালোচনা হবে, আলাপ আলোচনা হবে, নানাজন নানা মত দিয়ে আবার সেটা পর্যালোচনা হবে। সেটা করতে করতে আসলে কত সময় লাগবে, বা এর মধ্যে আরো কোনো তাগিদ আসবে কিনা যে আরো বিভিন্ন বিষয় সংস্কার। আর মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, তারা অলরেডি এই সংস্কার কর্মসূচিতে ব্যাপক তারা উৎসাহ বোধ করছেন এবং তারা বলছেন যে তারা এই সংস্কারে অংশ নিতে চান। তো তারা অংশ নেওয়া মানে হচ্ছে তাদেরও যে নানা প্রস্তাবগুলো সেগুলো বিবেচনা করা, তারাও আলাপ আলোচনার মধ্যে আসতে চায়। তো আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ দেশ এবং সংস্থাগুলো ইনভলভ যদি হয়, তাহলে তো এই সংস্কারের বিষয়গুলো বেশ দীর্ঘস্থায়ী হবে।
ফলে নির্বাচনটা কি ঠিক বলা যাবে যে দেড় বছরের মধ্যেই হবে? এমনটা তো নাও হতে পারে, তখন কি হবে? সব মিলিয়ে একটা রাজনীতির মধ্যে একটা বেশ চাঞ্চল্য এবং আলোচনা হয়। আর যদি একেবারেই নির্ধারিত হয়ে যায় যে না দেড় বছরের মধ্যে কাজ শেষ করতে হবে, তাহলে দেখা যাবে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা যে উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা কাজ শুরু করেছিলেন সেইগুলোতে তারা আর যাবেন না, তারাও আবার হতোদ্যম হবে। আর যদি হতোদ্যম হয় তাহলে এখন যা পরিস্থিতি তাতে কিন্তু আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতির আবার অবনতি ঘটবে। ফলে এমন একটা সময় বলটা ছাড়লেন ওয়াকারুজ্জামান রাজনৈতিক অঙ্গনে, সেটা নিয়ে কিন্তু এখন খেলাধুলা করা, সেটা নিয়ে চাল ঠিক করা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ফলে কি সিদ্ধান্ত হয় সরকারের ভেতরে এবং বাইরে এখন সেটি দেখার বিষয় দর্শক।
এবং আমরা খুবই কৌতূহলোদ্দীপক ভাবে এটা পড়েছি, পড়বো, এবং এটার অনেক রকম ডাইমেনশন আছে, যা যা টেক্সটে আছে, টেক্সটের বাইরেও কথা আছে বলে আমি মনে করি, সেগুলো নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে যে সময়ে তার এই ইন্টারভিউটা পাবলিশড হয়েছে, কন্টেন্ট তো আছেই, সময়টাও ম্যাটার করে। আমরা মনে রাখবো এই সময়টা হচ্ছে ডক্টর ইউনূস দেশে নেই, তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য দেশের বাইরে আছেন। এইরকম একটা প্রেক্ষাপটে নানান রকম গুজব ছিল তার যাওয়ার আগে, সবকিছুর প্রেক্ষাপটে তার এই সাক্ষাৎকারটাকে দেখতে হবে। প্রধান বোমা যেটা নির্বাচনের সময়সীমা, সেটা নিয়ে পরে আসছি। এছাড়া আহ তিনি অনেকগুলো কথা বলেছেন, এগুলো ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমি বলতে চাই যে তিনি কোনোভাবেই রাজ তিনি বলছেন সেনাবাহিনী রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ করবে না, উল্লেখ করে বলেন করবে না যাতে আমার সংস্থার কোনো ক্ষতি হয়। আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার দেখতে চাই। উনি বলছেন যদি সেনাবাহিনীর কোনো কর্মরত সদস্য দোষী সাব্যস্ত হয় তাহলে আমি অবশ্যই ব্যবস্থা নেব। কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি নিয়ন্ত্রিত সংস্থাগুলোতে কাজ করার সময় অন্যায় কাজ করতে পারেন। আমরা জানি যে মিলিটারি যে সবসময় মিলিটারি চিফের কমান্ডে থাকেন তা না, অনেক সময় সেটা অন্য জায়গায় যায়। র্যাবে যখন কাজ করতে যান, বিজিবিতে যখন কাজ করতে যান সেনা কর্মকর্তারা, তখন তারা ভিন্ন কমান্ডের এবং সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকেন। দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে দূরে রাখার ইচ্ছার কথাও জানান সেনাপ্রধান। তিনি বলেন এটি কেবল তখনই ঘটতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকবে। এর পরের বাক্যটা, এটাও একটা ছোটখাটো বোমা। সেক্ষেত্রে সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। বাংলাদেশের সশস্ত্র বাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ। সাধারণত প্রধানমন্ত্রী নিজেই এই মন্ত্রণালয়ের দায়িত্ব সামলান। অন্তর্বর্তী সরকার সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এদিকটা নজর দিতে পারে বলেও উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়, কোনো অবস্থাতে একজন সৈনিকের রাজনীতিতে যুক্ত হওয়া উচিত নয়। এটা নিয়ে একটু কথা বলা দরকার। সেনা প্রধান হিসাবে তিনি দায়িত্বে থাকা অবস্থায় সেনাবাহিনী, আমাদের যে সংস্কারের কথা হচ্ছে সেনাবাহিনী, সেই সংস্কারের সময়, সংস্কারের পরে তার কমান্ড কার কাছে থাকবে, এই ধরনের একটা মতামত তিনি জানিয়েছেন। তিনি আইডেন্টিফাই করেছেন, তার এটা নিয়ে বিতর্ক হোক সমাজে, খুবই দরকার আছে। আমি তার এই বলাটাকে ওয়েলকামও জানাতে চাই। সেটা হচ্ছে যে সেনাবাহিনীর মধ্যে থেকে উনি দীর্ঘদিন এখানে কাজ করেছেন, প্রধান হয়েছেন, সো এই সমস্যার জার্নিটা তিনি দেখেছেন। বিশেষ করে গত পনেরো বছরে এই সেনাবাহিনীকে কিভাবে রাজনৈতিকভাবে প্রভাবিত করে ধ্বংস করে ফেলার চেষ্টা করা হয়েছে সেটা ওনার চাইতে আর ভালো কে জানেন। এবং শেষ মুহূর্তে আমরা বহুবার বলেছি, আমরা আবারও তাকে সাধুবাদ জানাই যে তিনি শেষ পর্যন্ত জনগণের যে সংগ্রাম, জনগণের যে মতামত, মতাদর্শ, তার বাইরে যাননি। সেনাবাহিনী শেখ হাসিনার হয়ে শেষ পর্যন্ত কাজ করতে নিজেদেরকে বিরত করেছিল, তাই আমাদের আরো রক্তপাত হয়নি। আমি বহুবার বলেছি তারা শেখ হাসিনার হয়ে গুলি চালালেও আমরা জিততাম, আমরা মরতে শিখে গিয়েছিলাম তখন, কিন্তু রক্তপাত তিনি এড়াতে পেরেছেন এবং কাজটাকে সহজ করেছেন। অবশ্যই তিনি এবং বাহিনী পুরোটা আমাদেরই সন্তান, তারা সবাই আমাদেরই মানুষজন, তারা এই মাটির সন্তান। সো আমরা প্রত্যেকে তাদের কাছে কৃতজ্ঞ আছি। কিন্তু তিনি যে সাজেশনটা দিয়েছেন, আমার মনে হয় এটা নিয়ে সমাজে সিরিয়াস আলাপ আলোচনা শুরু হওয়া দরকার। এবং যেহেতু সংস্কারের কথা আমরা বলছি এবং আমরা প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যের কথা বলছি, সেখানে এটা আসতেই পারে। কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, যেটা প্রধান বোমা, প্রধান বোমা এর মধ্যে দুটো কথা আছে, সেটা পড়ি আমি, ওনার বক্তব্য হুবহু পড়ি, তাহলে সবচেয়ে ভালো হবে। ওয়াকারুজ্জামান বলেন, আমি তার ব্র্যাকেটে ডক্টর ইউনূসের পাশে থাকবো যাই হোক না কেন। খেয়াল করি আমরা কথাটা, এটাও একটা বোমা, মানে অনেকগুলো বোমা, এটাও বোমা। আমি আবারও পড়ছি, আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, নো ম্যাটার what, এরকম লেখা আছে ইংরেজিতে, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেন, সংস্কার করার পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত, তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তিনি। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি তাহলে বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। আমি এই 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 জায়গাটা আবার পড়ি, এটাই হলো মূল কথা, মূল জায়গা। দুটো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আমি তার পাশে থাকবো যাই হোক না কেন, তিনি যাতে তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলছেন, তিনি বলেন, সংস্কারের পর গণতন্ত্রের উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত, তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তার উপরে জোর দিয়েছেন তিনি। তিনি বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া প্রবেশ করা উচিত। খুবই ইন্টারেস্টিং কিছু কথা উনি বলছেন। ডক্টর ইউনূসের পাশে থাকুক যাই হোক না কেন, যাই হোক না কেন, আলাপ আসছে কেন? আমরা এই আলাপ অনেকের মধ্যে করতে দেখেছি। আমাকে কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে জিজ্ঞেস করেছেন যে ডক্টর ইউনূস তো আমেরিকায় যাচ্ছেন, এই সময় বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের পথ তৈরি করার চেষ্টা হবে কিনা। কেউ কেউ গোপন সূত্রে কিছু কিছু খবর ওনাকে পেয়েছেন, আমার কাছে জানতে চেয়েছিলেন। সো ডক্টর ইউনূসের পাশে উনি থাকবেন, দেশের ভেতর দেশের বাইরে থেকে যে কোনো চেষ্টা যদি হয়েও থাকে সেটা তিনি নাকচ করে দিয়েছেন, এটা খুব স্পষ্ট। তার মানে যাই হোক না কেন, মানে সেনাপ্রধান নিজেও কিছুটা স্বীকার করছেন কিছু হতেও পারে। ডক্টর ইউনূসের সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা দেশের অভ্যন্তরে এবং বাইরের সম্মিলিতভাবে আছে, এটা আমরা জানি এবং এটা এখন খুব প্রকাশিত। আমি এই কথাটা দিয়ে নিশ্চয়তা দেওয়ার জন্য ডক্টর জনাব ওয়াকারুজ্জামানকে আমরা নিশ্চয়ই ধন্যবাদ জানাতে পারি এবং উনি ইঙ্গিত দিয়ে দিলেন, রিডিং বিটুইন লাইন্স হচ্ছে, সমস্যা হতে পারে কিন্তু উনি ডক্টর ইউনূসের সাথে থাকবেন।
সরকারের সকল প্রচেষ্টাকে সেনাবাহিনী সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি বলছেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসাথে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো ধরনের কারণ নেই। ইভেন তিনি পাশাপাশি এটাও বলছেন যে তিনি এমন কোনো কাজ করবেন না যেন তার কারণে সেনাবাহিনীর কোনো ধরনের বদনাম হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে তিনি এমন কোনো কাজ করবেন না সেনাপ্রধান হিসাবে যাতে সেনাবাহিনী সম্পর্কে ইন ফিউচার কোনো ধরনের কোনো কমেন্ট, নেগেটিভ মন্তব্য তৈরি হওয়ার সুযোগ থাকে। তার মানে আজকে আমরা ফাইনালি বুঝতে পারলাম যে অন্তর্বর্তী সরকারের প্রধান যেই উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, তার নেতৃত্বাধীন এই সরকার গনে গনে এখন হচ্ছে এবছর, তার মানে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন।